আপনারা স্লোগান দেবেন না, শফিকুর, এটা কুয়েত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগান দেওয়ার জন্য আপনাদের সবাইকে বাংলাদেশে দাওয়াত। সেই পর্যন্ত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের উদ্যোগে আয়োজিত আজকের বাংলাদেশিদের এই মিলন মেলায় সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, কুয়েত প্রবাসী আমার কলিজার টুকরা ভাইয়েরা, আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষের জন্য গত বৎসরের 5ই আগস্ট স্বস্তি এবং মুক্তি এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মুক্তিকে আরও বেশি অর্থবহ করা, মর্যাদামণ্ডিত করা এখন দেশবাসীর দায়িত্ব। এই দেশবাসী বলতে দেশের ভিতরে যারা আছেন এবং প্রবাসে যারা আছেন, সকলে মিলেই আমরা বাংলাদেশি। এখানে মিডিয়ার বন্ধুরা তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন। আমি আল্লাহর বান্দাদেরকে অনুরোধ করব, পিছন থেকে আপনারা তাদেরকে মহব্বত করবেন, কষ্ট দেবেন না। আমি জানি, আসার পথে এখানে দেখে এসেছি যে যে পরিমাণ মানুষ এখানে ভিতরে আছেন, তার চেয়ে বেশি মানুষ বাইরে আছে। আয়োজকরা এটা ইচ্ছা করে করেননি, তাদের শত আন্তরিক চেষ্টা থাকা সত্ত্বেও এর চাইতে ভালো কোনো আয়োজন তারা করতে পারেননি। আল্লাহ তাআলা আপনাদের এই ত্যাগ, এই কষ্টের জন্য দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় আপনাদের মর্যাদা বাড়িয়ে দিন, দোয়া করি। বাংলাদেশ আমাদের প্রিয় দেশ। পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি দেশের নাম বাংলাদেশ। পুরা মানচিত্রে চোখ পড়লে চশমা লাগাইয়া দেখতে হয় কোথায় আমার প্রিয় বাংলাদেশ। কিন্তু বিশ্বের সপ্তম কিংবা অষ্টম জনসংখ্যার দেশ হচ্ছে বাংলাদেশ। আমি কুয়েতের সম্মানিত রাষ্ট্রীয় অনেক দায়িত্বশীলকে জিজ্ঞেস করেছিলাম, এখানে কুয়েতে জন্ম নেওয়া কুয়েতি নাগরিকের সংখ্যা কত? তারা বলেছেন ম্যাক্সিমাম 15 লক্ষ। আর আমাদের এই ছোট্ট দেশটিতে মানুষের সংখ্যা হচ্ছে 18 কোটি। আল্লাহু আকবার।
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। মানুষ আপদ নয়, মানুষ সম্পদ, যদি মানুষকে সুশিক্ষা দেওয়া যায়। আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের জাতিকে সুশিক্ষা দিতে পারলাম না। যাদেরকে আমরা উচ্চশিক্ষিত বলি, তারাও সুশিক্ষা পায়নি। আর যারা প্রাথমিক শিক্ষা পেয়েছেন, তারাও সুশিক্ষা থেকে বঞ্চিত। যারা কোনো শিক্ষা পাননি, তারাও সুশিক্ষা পাননি। শিক্ষা সবসময় সুশিক্ষা নাও হতে পারে। আমাদের দেশের প্রবাসীরা, বিদেশের মাটিতে যারা আছেন, বেশিরভাগ তারা হচ্ছেন যাদেরকে বলা হয় আনস্কিল্ড ওয়ার্কার, দক্ষ জনশক্তি নয়। আমাদের মতো চেহারা, আমাদের মতো গঠন, ভাষা হয়তো ভিন্ন, অন্য দেশের নাগরিক, তারাও দুনিয়ায় এসেছে, তারা দক্ষতা অর্জন করেছে। দেখবেন ভালো ভালো জায়গায় তাদের অবস্থান আছে, এই কুয়েতেও আছে। তারা কিভাবে ওখানে গেল? তাদেরকে তাদের সরকার এবং সমাজ সুশিক্ষা দিয়েছে, তাদেরকে দক্ষতা উপহার দিয়েছে, তাদের কাজকে কারিগরের হাতে পরিণত করেছে। এই জন্যে তারা অর্জন উপার্জন করে বেশি, থাকেও আপনাদের চাইতে আরামে, সামাজিক সম্মানও ভোগ করে তারা আপনাদের চেয়ে বেশি। আমরা এই জায়গাটা পুরো বদলে দিতে চাই। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন রাষ্ট্রের সেবা করার, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা হাতকে আমরা কারিগরের হাতে পরিণত করব। তারা দেশের ভিতরে এবং বাইরে দক্ষ কারিগর হিসাবে তারা দায়িত্ব পালন করবেন। একজন কৃষকও যদি মাঠে ফসল ফলান, এখনকার মতো ফলাবেন না, তিনিও প্রযুক্তি হাতে নিয়ে এখনকার চাইতে 5 গুণ বেশি তার মাঠে ফলাবেন ইনশাআল্লাহ। তাতে তিনি তার উৎপাদিত দ্রব্যের উৎপাদন খরচ কম লাগবে, আয় উপার্জন তার বেশি হবে, সমাজে সাপ্লাই বাড়বে। আমাদেরকে আমাদের পেট আর বিদেশের কাছে বন্ধক রাখতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মাটিতে উর্বরতা দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা নদী, নালা, খাল, বিল, সাগর, নগর সবই আল্লাহ দিয়েছেন। মাটির উপর সবুজ, এখানে মাইলের পর মাইল যাবেন, সবুজ দেখবেন না আপনি। যে গাছগুলা ফলানো হয়েছে, তারা বড় কষ্ট করে, বড় খরচ করে, উঁচু মাত্রায় ব্যয় করে এই গাছগুলা ফলিয়েছে। আর আমাদের দেশে পাখি একটা গাছের ফল খায়, তারপরে ওর বীজ ছেড়ে দেয়, সেখান থেকে গাছ উঠে যায়। এত সুন্দর দেশ, মাটির নিচে আল্লাহ তাআলা এই দেশের মতো কিনা জানি না, কিন্তু অফুরন্ত খনিজ পদার্থ রেখেছেন। সমুদ্রে আল্লাহ তাআলা খনিজ পদার্থ রেখেছেন, মৎস্য সম্পদ রেখেছেন, পানির সম্পদ রেখেছেন। কিন্তু দুর্ভাগ্য, একটা সম্পদের অভাব আমাদের দেশ, সেইটা হচ্ছে চারিত্রিক এবং দেশপ্রেমের সম্পদের অভাব।
সততার অভাব, দেশকে ভালোবাসার অভাব। ওই যে যারা উচ্চশিক্ষিত ভদ্রলোকেরা, ব্যতিক্রম কিছু থাকতেই পারে, কিন্তু বেশিরভাগের অবস্থা হলো তারা নিজেকে ভালোবাসে, দেশকে ভালোবাসে না। দেশকে তারা তাদের আয় উপার্জনের সোর্স মনে করে। তাদের হাবভাব এমন যে আমরা শিক্ষিত, জ্ঞানী, মগজধারী, এদেশের মানুষ আমরা যা বলবো তাই শুনবে, আর আমাদের ইচ্ছা এদেশের মানুষ পূরণ করবে, আমাদের যা দরকার তাও দিবে, যেটা দরকার নাই ওটাও দিবে। এবং খাইতে খাইতে এমন অবস্থা, এখন কলা পাতার উপরে ঘুমায়। ঘুমায় না? কলা পাতার উপরে ঘুমায়। মানব জাতির এত দুর্দশা দেখলে নিজেদের কষ্ট লাগে, লজ্জা হয়। সুপ্রিম কোর্টের একজন বিচারক যে কেউ হয় না, 10, 12, 15 জন বিচারক থাকেন অ্যাপিলেট ডিভিশনে, তার মাঝে একজন বিচারক, তিনি কেন কলা পাতার উপরে ঘুমাবেন? মানুষ কেন তাকে জিজ্ঞেস করবে আপনি কে? তিনি বলবেন আমি অমুক। বলবে স্যার আপনি কোথায় আছেন? বলে যে সম্ভবত ভারতে আছে। বলে না গো সোনা, আপনি বাংলাদেশের জালে ধরা পড়ে গেছেন। এখন আপনি কোথায় শুয়ে আছেন জানেন? কয় না, তা তো জানি না। যে এখন কিন্তু আপনি কলা পাতার উপর শুয়ে আছেন। তখন হাত দিয়ে দেখেন নিচে তো ঠিকই কলা পাতা। সম্মানিত ভাইয়েরা, জিজ্ঞেস করে আপনার ব্যাগ বাটরা কিছু সাথে নাই? কই ছিল তো। তো ব্যাগে কি ছিল? কয় যে অল্প কাপড় চোপড় ছিল আর কিছু টাকা ছিল। কত ছিল? 76 লক্ষ টাকা। তো আপনার ব্যাগ গেল কোথায়? কয় তাইলে তো আমাকে যারা দাওয়াত দিয়ে এনেছিল সম্ভবত এরা নিজের শ্বশুর বাড়ির মাল মনে করে নিয়ে গেছে। কি দুর্ভাগ্য জাতির, অন্যায়ভাবে দাপট চালিয়ে টাকা রুজি করেছে, কিছু বিদেশে পাঠিয়েছে, কিছু পাঠাতে পারেনি। যাওয়ার সময় তার থেকে অল্প স্বল্প নিয়ে গেছে পথ খরচ হিসাবে, সেটাও চলে গেছে অন্যের হাতে। এইভাবে যারা অন্যায়ভাবে দেশের সম্পদ লুণ্ঠন করেছে, এরা কেউ শান্তিতে নাই, কারো সম্মান নাই, এরা মানুষের কাছে মুখ দেখাতে পারে না, এরা আগামীতেও মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। এ জীবন মানুষের জীবন নয়। মানুষের জীবন হবে এমন জীবন যে ওই মানুষটা যে রাস্তা দিয়ে হাঁটবে, গাছপালা পত্র পল্লব তার জন্য দোয়া করবে, যে এই মানুষটা সমাজকে ভালোবাসে, মানুষকে সম্মান করে। এ মানুষ কার কি শিক্ষা আছে, কে কোন সামাজিক অবস্থানে আছে, এটা দেখে না, বরঞ্চ সে দেখে যে তিনি আশরাফুল মখলুকাত, অতএব তাকে আমার সম্মান করা উচিত। আমি দেশে যখন কথা বলি, সব জায়গায় সহকর্মীদেরকে, সাধারণ জনগণকে বলি যে আপনার এই শিক্ষা, আমার এই শিক্ষা, এটা আমার মেধা আর আমার বাবার টাকায় হয়নি।
আল্লাহর দান মেধা আছে, ঠিক আছে, বাবার টাকা আছে, ওইটাও ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, আপনি যে আজকে উচ্চশিক্ষিত হয়েছেন, যে প্রাইমারি স্কুল থেকে আপনি পড়ালেখা শুরু করেছিলেন, এই প্রাইমারি স্কুলের প্রত্যেকটা ইট, পাথর, বালু, নুড়ি, পানি, মিস্ত্রির হাত, সিমেন্ট, রড, সব কিছুর সাথে আমার দেশের ভিক্ষুকেরও ট্যাক্স আছে। বলবেন, ট্যাক্স তো দেয় বড় লোক, ব্যবসায়ীরা দেয়, বড় চাকরিজীবীরা দেয়, ভিক্ষুক কি আবার ট্যাক্স দেয় নাকি? অবশ্যই দেয়। সারাদিন আপনার আমার কাছে এ ঘরে ও ঘরে, এ দুয়ারে ও দুয়ারে হাত পেতে তারা কিছু সংগ্রহ করে, কিছু পায়, কিন্তু তারও পেট আছে, পিঠ আছে, তারও অসুখ বিসুখ হয়, তারও বাচ্চা কাচ্চা আছে। সন্ধ্যাবেলা তাদের জন্য যখন দোকানে কিছু কিনতে যায়, তখন আপনার মতো তাকেও কিন্তু ভ্যাট দিয়ে ওইগুলা কিনতে হয়। ভ্যাট মানে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, জিনিস কেনার সাথে সাথে যেটা ট্যাক্স দিয়ে দিতে হয়। তাইলে তার ট্যাক্স যে ওখানে আছে, রাষ্ট্রে তো এইটা অমুক ভদ্রলোকের ট্যাক্স, অতএব এটা থাকবে এই বাক্সে, আর এটা অমুক গরিবের ট্যাক্স, এইটা থাকবে ওই বাক্সে, এই ধরনের কোনো সিস্টেম নাই। রাষ্ট্রের কোষাগার বা ট্রেজারিতে সব কিছু মিলেমিশে একাকার। অতএব আপনি আমি যে শিক্ষা দীক্ষা লাভ করেছি, এখানেও যারা আছি, বিদেশে যারা এসেছি, আমাদের ওই দেশের, প্রিয় দেশের প্রত্যেকটি মানুষের প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ থাকতে হবে যে আমাদেরও এখানে আসতে ওই মানুষগুলোর অবদান আছে। একথা বললে অনেক বিশাল ব্যাপার, আমি সেই দিকে যাচ্ছি না। মানুষ তখনই কৃতজ্ঞ হয় যখন তার উপর আল্লাহ তাআলার নিয়ামতের কথা বেশি বেশি করে স্মরণ করে। বাংলাদেশের মানুষ ভালো, 99 ভাগ মানুষই ভালো, এটা আমার ব্যক্তিগত মত। এক ভাগ মানুষ দুষ্ট এবং তাদের জালে 99 ভাগ বন্দী। এই জালটা ছিঁড়ে ফেলতে হবে। এই জালটা হচ্ছে দুর্নীতির, এই জালটা হচ্ছে দুঃশাসনের। এই জাল ছিঁড়তে গিয়ে এই বছর আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, আমাদের সন্তানেরা পঙ্গু হয়েছে, আমাদের সন্তানেরা জেলে গেছে। কোনো মা তার পুত্র হারা হয়েছেন, বাবা তার ছেলেকে হারিয়েছেন, যুবতী তার স্বামী হারিয়েছেন, ছোট বাচ্চারা তাদের বাবা হারিয়েছে। এমনকি এই আন্দোলনে ছোট বাচ্চারাও মারা গেছে। 4 বছরের একটা মেয়ে রিয়া, সেও মারা গেছে। উপর থেকে ছোড়া হেলিকপ্টার থেকে যে বুলেট এসেছিল, এইটা তাকে এফুড় ওফুড় করে শেষ করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, বিগত সরকার বিশেষ করে দেশের বিশাল ক্ষতি করে ফেলেছে। কোনো একটা সিস্টেমকে ভালো রাখতে দেয়নি এবং বাংলাদেশের মানুষকে ভালোবাসেনি, সম্মানও করেনি। তার বাস্তব প্রমাণ আপনারা। 15.5 বছর একটা সরকার ক্ষমতায় ছিল, আমি যে দেশেই যাচ্ছি সেই দেশেই একটা কষ্টের হাহাকারের কথা শুনতে পাচ্ছি। আমরা সময় মতো পাসপোর্ট পাই না, পাসপোর্ট পাইতে হলে অনেক কিছু এদিক ওদিক করতে হয়, বাড়তি খরচ করতে হয়, এরে দিতে হয়, ওরে দিতে হয়, করুণার পাত্র হতে হয়। আমি মারা গেলে আমার লাশটা সহজে নেওয়া যায় না দেশে, এ নিয়ে অনেক কান্নাকাটি করতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। আমি দেশে আসবো, সিন্ডিকেট করে এয়ারক্রাফটের ভাড়া দ্বিগুণ আড়াই গুণ করে ফেলা হয়েছে, যেটা আমার জন্য জুলুম। আমি এখানে বিভিন্ন শরিকায় কাজ করি, কাজের ফলে আমি যে আমার ন্যায্য পাওনা পাবো অনেক ক্ষেত্রে পাই না, বঞ্চিত হই। আমার সরকার, আমার এমবেসি আমার পাশে দাঁড়ায় না। আজকেও এখানে এই কথাগুলো বলেছেন আপনারা। তাহলে এমবেসি এখানে কেন? এমবেসি হচ্ছে সরকারের প্রতিনিধি, এমবেসি হচ্ছে বাংলাদেশ সরকার। এই এমবেসিকে জনগণের, এখানে যারা বাংলাদেশি প্রবাসী আছেন তাদের দুঃখ দুর্দশা দেখতে হবে। যদি আপনি না দেখেন, এখানে এমবেসির কোনো দরকার নেই। এমবেসির তো দরকার আমার জন্যে, আমার দেশের জনগণের জন্যে, আমার প্রবাসী ভাইদের জন্যে, বোনদের জন্যে। এখানে প্রবাসীরা কি কি ফেসিলিটি ন্যায্যভাবে পাবে সেটা কোনো জায়গায় বাধাগ্রস্ত হলে এমবেসির কাজ হচ্ছে সরকারের পক্ষে এই দাবি উত্থাপন করে এদেশের সরকার থেকে বুঝিয়ে সুঝিয়ে এটা আদায় করা। এই দেশ আমাদের দেশের মতো নয় যে 2 লাখ মানুষ মিছিল করে গিয়ে সরকারের কোনো দফতর ঘেরাও করবে, এটা সেই দেশ না। তাহলে আমার দাবিটা আদায় করে দিবে কে? এটি হচ্ছে এমবেসির কাজ। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় উপলব্ধি করি এমবেসি সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করছেন না। সম্মানিত ভাইয়েরা, প্রবাসীরা দেশ থেকে যাবেন, গিয়ে তারা এয়ারপোর্টে বিভিন্ন হেনস্থার শিকার হন। ইদানিং একটু কমেছে, আমরা চাই এটা বন্ধ হোক, কোনো হেনস্থা যেন না থাকে। আমরা বলবো রেমিটেন্স যোদ্ধা, তাইলে যোদ্ধা তো আমার জাতীয় বীর, বীরকে তো আমি সম্বর্ধনা দিয়ে কবুল করব, সেখানে তার উপরে জুলুম করব কেন? এমনকি অনেকে বিদেশ থেকে গেছেন, যাওয়া মাত্র কিছু দুষ্ট তার বিরুদ্ধে মামলা করে দিবে গিয়ে থানায়, থানার সাথে শয়তানি করে ষড়যন্ত্র করে তাকে হ্যারাস করবে, বাড়ির ছাড়া করবে, তার সম্পত্তি গ্রাস করার জন্য অনেক সময় কলিজার টুকরাও কেড়ে নেওয়ার জন্য। এই কষ্টগুলো আপনারা মুখোমুখি হন। আবার কেউ আছে সারা জীবনের সঞ্চয় দেশে কোথাও হয়তো বা একটু বিনিয়োগ করেছেন, কিন্তু সরকারি দায়িত্ব পালনের অভাবে যথাযথ আইন পরিস্থিতি নিশ্চিত না করার কারণে তাদের আমও যায়, সালাও যায়।
এমনকি তারা তাদের পুঁজিটাও ফিরে পান না, এরকম অবস্থার মধ্যে তারা পড়েন। এই সব ক্ষেত্রে আমিও যদি অপরাধী হয়ে কারো টাকা আত্মসাৎ করি, আমাকেও তো আইনের আওতায় নিয়ে তা উদ্ধার করা উচিত। এটা তো সরকার পারবে, এটা তো সাধারণ কোনো মানুষ পারবে না। এই সমস্ত দায়িত্ব পালন করা হচ্ছে এমবেসির কাজ। এমবেসির আরেকটা কাজ হলো দেশকে এই দেশের বুকে ব্র্যান্ডিং করা, পরিচিত করা, সুধারণা সৃষ্টি করা ওই দেশ সম্পর্কে। ব্যবসা বাণিজ্য থাকলে আমাদের ব্যবসাগুলোকে অর্থবহ সহযোগিতা করা, ইম্পোর্ট এক্সপোর্টকে গতিশীল করার জন্য চেষ্টা করা। এটা একটা রিসোর্সফুল দেশ, এখান থেকে জ্বালানি সংগ্রহ করার, কেনার যথেষ্ট সুযোগ বাংলাদেশের আছে। অন্য দেশের সাথে বার্গেনিং করে আমরা যদি এখানে কিছুটাও সহজভাবে পাই, এটা তো আমার দেশেরই কারেন্সি সেভ হবে এবং এই সরকারও আমাদের সাথে তাদের একটা আন্তরিক সম্পর্ক গড়ে উঠবে। আমি জানি না আমাদের যারা অ্যাম্বাসেডার আছেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা এই কাজগুলো করেন কিনা। যদি তারা করতেন তাহলে দেশের চেহারা অন্যরকম হয়ে যেত। হ্যাঁ, তারা কি করেছেন? বরঞ্চ গরিবের পকেট কেটে মেরে কিভাবে বিদেশে বিলাসবহুল বাড়ি, স্থাপনা, গাড়ি, ব্যবসা গড়ে তোলা যায় সেই চেষ্টা তারা অনেকেই করেছে। এবং এখানে শুধু রাজনীতিবিদ নয়, ওই সমস্ত অপদার্থ, ওই সমস্ত দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদদের পাশাপাশি এক শ্রেণীর সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরাও পাল্লা দিয়ে তারাও তাদের কপাল গড়েছে। এক কথায় দুর্নীতিকে বাজারজাত করা হয়েছে বাংলাদেশ। আমরা এটা বন্ধ করতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই দেশটাতে আপনারা আছেন, আমি কিন্তু এখন কুয়েত প্রবাসী। বলবেন যে আপনি প্রবাসী মানে? এক ঘন্টাও যদি আমি এই দেশে থাকি তাহলে এদেশের পানি পান করতেছি, এদেশের খাবার গ্রহণ করতেছি, এদেশের রাস্তা ব্যবহার করতেছি, এদেশের যানবাহন ব্যবহার করতেছি, আমার একটা দায় আছে এই দেশের প্রতি। আমাকে ওই দেশকে সম্মান জানাতে হবে। অনুরূপভাবে আপনারা যারা মাসের পর মাস, বছরের পর বছর আছেন, তাদের অবশ্যই এখানে দায় আছে। তারা একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছেন বলেই তো আপনি এখানে আছেন। অতএব এই দেশকে আপনাদের ভালোবাসতে হবে, এই দেশের আইন শৃঙ্খলা মানতে হবে, আপনার নৈতিক চরিত্র উন্নত করতে হবে, কাজের দক্ষতার মাধ্যমে এই সমাজের কলিজা জয় করতে হবে। এইভাবে যদি আপনি আপনার দায়িত্ব পালন করেন, এই দেশ, এই সমাজ আমাদেরকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আর ভালোবাসার একটা ক্ষেত্র যখন তৈরি হবে, তখন আমরা সকলেই উপকৃত হব, আমাদের দেশও উপকৃত হবে। আমি আপনাদের কাছে রিমিটেন্স ক্যাম্পেইন করতে আসিনি, লাগবে না এই টাকা, কারণ আমি বিশ্বাস করি আমি যেমন দেশকে ভালোবাসি, আমার চাইতে আপনারা বেশি ভালোবাসেন।
হয়তো আপনারা বলবেন একটু বেশি আমাদেরকে খুশি করে ফেললেন নাকি? না, অবশ্যই না। আমি তো দেশে আছি, আমি দেশে থাকতে থাকতে থিতু হয়ে গিয়েছি। কখনো মায়া করে আমাকে জেলে নিয়েছে আর কখনো দয়া করে আমাকে বাইরে রেখেছে, আমার তাতে কিছু আসে যায় না। কিন্তু আমি তো বাংলাদেশকে স্বচক্ষে দেখেছি। কিন্তু আপনারা যারা মা বাপ, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় স্বজন ছেড়ে এখানে এসেছেন, দেহটা থাকে এখানে, মনটা চলে যায় বাংলাদেশে। বাংলাদেশের ভালো কিছু শুনলে আপনাদের মনে খুশির জোয়ার এবং ঢেউ তৈরি হয়, আর মন্দ কিছু শুনলে আমাদের চাইতে আপনারা বেশি কষ্ট পান, কারণ চোখে দেখছেন না তো সেখানে আসলে কি হচ্ছে। এই জন্য অজানা আতঙ্ক, আশঙ্কা আপনাদেরকে কষ্ট দেয় আমাদের চেয়ে বেশি। আমার আপনাদের কাছে রিমিটেন্স ক্যাম্পেইন করতে হবে না, সেখানে আপনাদের আপনজন আছে আর প্রিয় দেশকে ভালোবাসেন। আপনারা বিবেকের তাগিদে, ভালোবাসার টানেই আপনারা এটা করে থাকেন, করে যাবেন। আল্লাহ এই জন্য উত্তম মর্যাদা আপনাদেরকে দান করুন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনোদিন এই দেশের সেবা করার তৌফিক দেন রাষ্ট্রীয় দায়িত্বে, তাহলে ইনশাআল্লাহ আমরা মালিক নয়, আমরা হব জাতির খাদেম। আমরা জাতির নয়, প্রত্যেকটা ব্যক্তির খাদেম হব ইনশাআল্লাহ। আমরা এটা দেখব না কে হিন্দু কে মুসলমান, দেখব না কে কোন দল করত এবং করে, আমরা দেখব তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এবং এই নাগরিকরাই আমাদেরকে এই সম্মান উপহার দিয়েছে। যারাই সম্মান উপহার দিয়েছে, আল্লাহর কাছে আমরা তৌফিক চাইব যে তাদের পাওনাটা, হকটা যেন আমরা ঠিকমতো আদায় করতে পারি, পাহারাদারি করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করছেন আসর থেকে এখানে এসে, যারা বসেছেন, যারা দাঁড়িয়ে আছেন, এমনকি দাঁড়াবার জায়গাটাও যারা পাননি, বাইরে আছেন, আল্লাহ আপনাদেরকে অনেক জাযা দান করুন। আমি আরো দুই একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই। দেশ যদি আমাদের সবার হয়ে থাকে, তাহলে এই দেশের প্রতি কর্তব্য আমাদের সবার আছে। 53 বছরে দেশ যারা পরিচালনা করেছেন, তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তারা জনগণকে সম্মান করতে পারেননি। তারা যখনই ক্ষমতায় গিয়েছেন, তখন সেবকের পরিবর্তে অনেকেই মালিক হয়ে বসেছেন। এই মালিকের অনুভূতি আর সেবকের অনুভূতি কখনো এক হয় না। মালিকের অনুভূতির কারণেই দুর্নীতি এবং দুঃশাসন এই বাংলাদেশ বারবার দেখেছে। আর কতবার আপনারা দেখতে চান? এটা শেষ হওয়া উচিত। এই যে ছোটো মোটো এক যোদ্ধাও আওয়াজ দিচ্ছে এখান থেকে, সেও চায় না। মাশাআল্লাহ, he is matured enough, আলহামদুলিল্লাহ।
কেউ চায় না, এই শিশুটাও চায় না। সবাই চায় যে আমার দেশ দুর্নীতিমুক্ত হোক, রাহুর গ্রাস থেকে মুক্তি পাক। তাহলে আল্লাহ তাআলার কাছে আসেন, দোয়া করি যে আল্লাহ, বাংলাদেশের উপর তুমি ফিরিস্তার শাসন কায়েম করে দাও। এটাও আমিন। না না না, এই আস্তে আস্তে আস্তে, তকবির নাই। বাংলাদেশে ফিরিস্তা এসে দেশ শাসন করবে না, এটা আল্লাহর সুন্নত না। আল্লাহ শাসন করাবেন মানুষকে দিয়ে। তো সেই মানুষগুলা কোত্থেকে আসবে? এই মাটি থেকে তৈরি হবে। এই মাটিতে যারা আছে তাদের মধ্য থেকে কোন লোকটা আপনার জন্য প্রয়োজন আপনি বাছাই করবেন। আপনার ভোট এটি আপনার শুধু অধিকার নয়, এটা আপনার উপর পবিত্র একটা আমানত বটে। আপনি আপনার আপনজন, ভাই বন্ধু, মা বাপ, ভাই বোন যারাই আছে, এই সবার ভোটটা হচ্ছে একটা আমানত। যদি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়, তাইলে সেই নির্বাচনে আপনাদের দায়িত্ব হবে। এখানে কোন দলের কোন মতের আমি এটা জানি না, হয়তো বিভিন্ন দল মতের মানুষ এখানে আছে, আমি সেটাই আশা করি। আপনারা দেখবেন যে যে দলকে এখনো ভালোবেসে আসছেন, এই দলটা ন্যায়ের উপরে আছে কিনা, এই দলটা সততার উপরে আছে কিনা, এই দলটার প্রত্যেকটি ব্যক্তির মধ্যে দেশপ্রেমের বাস্তব প্রতিফলন দেখেন কিনা, এই দলটা নিরহংকারী কিনা, এবং এই দলটা আল্লাহকে ভয় করে কিনা। যদি আপনার প্রিয় দল সেটা করে, আল্লাহর কাছে আপনি তৌফিক চান, আজীবন যেন আল্লাহ এমন দলের সাথে আপনাকে রাখেন। যদি দলকে সেই অবস্থানে না দেখেন, আপনার দায়িত্ব হচ্ছে দলের ভুলগুলা সোজা সাপটা দলের নেতাদেরকে বলে দেওয়া যে এগুলা আপনাদের ভুল, এটা আপনাদের ভুল, এটা আপনাদের ভুল, এগুলো আপনারা সংশোধন করেন। যদি তারা সংশোধন করে, আলহামদুলিল্লাহ, আপনি ভাগ্যবান, আপনার পরামর্শ আপনার দলের জন্য কাজে লেগেছে। কিন্তু যদি দেখেন যে তারা এটা সংশোধন না করে, তাহলে আর একটা সেকেন্ড ওই দলের সাথে আপনি থাকবেন না। যেই দল অন্যায় করবে, আবার ভুল ধরিয়ে দিলে, অন্যায় ধরিয়ে দিলে সংশোধনও করবে না, এই দলকে আপনার প্রয়োজন? এই দলের সমস্ত অপকর্মের দায়ের একটা অংশ আপনার উপরেও পড়বে যদি আপনি তার সাথে জেনে বুঝে থাকেন। আল্লাহ বিবেক দিয়েছেন ভালোকে কবুল করার, মন্দকে ত্যাগ করার। এখন যদি ভালোকে কবুল করেন এবং মন্দকে ত্যাগ করেন, তাহলে আলহামদুলিল্লাহ দেশ ভালোই ভালো একটা ভালো বাগানে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করেছি এমন একটা দেশ যেন আল্লাহ আমাদেরকে দেন। প্রত্যেকটা মানব সন্তান তার মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে তার তিনটা অধিকার রাষ্ট্র তাকে দিবে। একটি তার বাঁচার অধিকার, অর্থাৎ তার খাদ্য বা যেগুলা তার পৃষ্ঠপোষকতার জন্য দরকার হয়। এরপরে সামান্য বয়স হলে তার শিক্ষার অধিকার, এই বাঁচা এবং শিক্ষার সময়কালীন সে যদি অসুস্থ হয় রাষ্ট্র তাকে একজন সুস্থ নাগরিক হিসাবে গড়ে ওঠার জন্য স্বাস্থ্য সেবা দেবে। এখন যার অভিভাবকের সামর্থ্য আছে, অভিভাবক সেটা পালন করবে, কিন্তু যার নাই তার পূর্ণ দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আজকে এটা হচ্ছে না। লাখ লাখ সন্তান গরিবের ঘরে, বস্তিতে, বিভিন্ন জায়গায় জন্ম হচ্ছে। জন্মের পরেই তারা অবহেলিত, জন্মের আগে অবহেলিত। তার মা কিন্তু ভালো করে পুষ্টিকর খাবারও খেতে পারেনি। এরপরে অসুখ বিসুখ হলে এই বাচ্চাটা দুনিয়া আসার পরে এখন আর তার চিকিৎসা করানোর যোগ্যতা তার মা বাপের নাই। শিক্ষা তো বহু দূরে। এই ঘরগুলা শেষ পর্যন্ত এক একটা সামাজিক যন্ত্রণায় পরিণত হয়। যে সমস্ত সন্ত্রাসীরা আছে, অস্ত্রবাজরা আছে, ডাকাতরা আছে, তারা তাদের অস্ত্র মাদক এইখানে এনে রাখে। এই বাচ্চাগুলাকে ব্যবহার করে এই সমস্ত কাজে। এক সময় বাচ্চারা ঘর থেকে বের হয়ে উপরের দিকে তাকায়, ওই আমি তাকে কুড়ে ঘরে, ওরা তাকে দশতলায়, আমি দেখে নিব ওরা কিভাবে দশতলায় থাকে। তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তারা তখন সরাসরি সন্ত্রাসের রাস্তায় ঢুকে যায়, সমাজের শান্তি কেড়ে নেয়। এই জন্য তারা দায়ী নয় ভাই, এই জন্য সমাজ দায়ী। সমাজ তার দায়িত্ব নেয়নি বলে আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা চাই প্রত্যেকটা মানব সন্তান আল্লাহর দেওয়া শিক্ষায় শিক্ষিত হবে, আবার জাগতিক শিক্ষায় সমৃদ্ধ হবে। আমরা যেটাকে একাডেমিক এক্সিলেন্স এবং স্পিরিচুয়াল এক্সিলেন্স বলি, এই নৈতিক এবং জাগতিক শিক্ষার সম্মিলন যদি ঘটে, তাহলে আলহামদুলিল্লাহ একটা বলিষ্ঠ জাতি আমরা আগামীতে পেয়ে যাব। আমরা আমাদের সন্তানদের নিয়ে খুব আশাবাদী। জগদ্দল 15 বৎসরের পাথর বা 15.5 বৎসরের, আমরা রাজনৈতিক দল অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক জীবন আমাদের গিয়েছে, অনেক সংগ্রাম করেছি, অনেক আন্দোলন করেছি। আমরা শেষ পর্যন্ত ওদেরকে সরাতে পারিনি, কিন্তু আমাদের সন্তানেরা রাস্তায় নেমে প্রতিজ্ঞা করেছিল যে তারা না সরিয়ে ঘরে ঢুকবে না। আলহামদুলিল্লাহ, সন্তানদের সাথে আমরাও সবাই নেমে গেছি। একজন মা 10 মাসের শিশু কোলে নিয়ে রাস্তায় এসেছিলেন এবং সেটা খুব হট টাইম, 2রা আগস্ট। সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছেন, আপনি এটা কি করেছেন? কয় যে, আমি কি করলাম? কয় যে, অবুঝ শিশু কোলে নিয়ে আপনি এখানে চলে এসেছেন। এই মা শক্ত হয়ে জবাব দিল, শিশু আমার কোলে একটি নয়, শিশু আমার বুকে যে কয়টি বাংলাদেশে নেমেছে, এই লক্ষ লক্ষ সন্তান সব আমার শিশু। এই সন্তান নিয়ে আমি তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছি, সংহতি প্রকাশ করতে এসেছি। সাংবাদিক পাল্টা প্রশ্ন করেছে, গুলি চলছে মুহুর্মুহু, যদি আপনাকে বা আপনার সন্তানকে কেড়ে নিয়ে যায়, সেই গুলি কি করবেন? বলে যে, শহীদদের মিছিলে আমিও সামিল হয়ে যাব।
7-8 বছরের একটা শিশু রাস্তায় নেমেছে, ইটের চিপস হাতে নিয়ে পুলিশের দিকে তেড়ে যাচ্ছে। একটু বয়স্করা তাকে ফিরিয়ে এনে বলছে, এই তুমি কি করো? কয়, আমি কি করি মানে? কয় যে তুমি এই ছোট্ট মানুষ। কয় যে আমি এখানে আন্দোলন করতে আসছি। কয়, কি জন্য আন্দোলন করবা তুমি? কয় যে ওরা আমার ভাইকে খুন করেছে। তোমার ভাইকে? বলে, আমার ভাই আবু সাইদ। তোমার বাড়ি কি রংপুর? কয়, না, আমার বাড়ি ঢাকায়। তাইলে তোমার ভাই হলো সে কেমনে? কয়, যে জাতির জন্য জীবন দিয়েছে সেই আমার আসল ভাই। তোমার মা বাবা আছে? আছে। যদি তোমাকে গুলিয়ে ফুড়োফুড় করে? বলে যে শহীদ হয়ে যাব। তোমার মা বাপ কাঁদবে না? কয়, না, আসার সময় চুমু দিয়ে আসছি, বলছি যে অনেকেই শহীদ হয়ে গেছে, আমি যদি শহীদ হই কেঁদো না। এই বাচ্চাকে এই বুঝ কে দিল? এটা তো টেলিভিশনে আপনারা সবাই দেখেছেন আমার। কে দিল? আল্লাহ সুবহানাহু। মানুষ এতটাই মজলুম ছিল যে কুলের শিশু কোলে নিয়ে মা রাস্তায় নেমেছেন, আর 7-8 বছরের শিশু যুদ্ধ করতে চলে এসেছে। আল্লাহ তাআলা শহীদানের রক্তের পবিত্র ফুটা আর মজলুমের চোখের পানির ফোঁটা কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ আমাদেরকে নাজাত দিয়েছেন। এখন এদেশের রাজনীতিবিদদের উপর গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। আগের মতো পাগলামি এবং বোকামি করলে আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমাদেরকে দায়িত্বশীলতার এবং দেশপ্রেমের পরিচয় দিতে হবে। এই জায়গা থেকে আমরা সবাইকে বলি, আসুন, ব্যক্তি নয়, দল নয়, স্বার্থটা শুধু সমাজ এবং দেশেরই দেখি। যদি সমাজ এবং দেশের স্বার্থে আমরা সবাই একমত।